সিরাজগঞ্জের শাহজাদপুরে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতিবহ কাছারি বাড়িতে অনির্দিষ্টকালের জন্য দর্শনার্থীদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে কর্তৃপক্ষ। ঈদের ছুটিতে এক দর্শনার্থীর সঙ্গে অপ্রীতিকর ঘটনায় এ সিদ্ধান্ত নিয়েছে প্রশাসন। সিরাজগঞ্জ থেকে ফেরদৌস রবিনের তথ্য ভিডিওচিত্রে আল মোকসেদ জানাচ্ছেন।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
আটই জুন একজন দর্শনার্থীর সঙ্গে পার্কিং ফি নিয়ে গেটে এক কর্মচারীর সঙ্গে কথা কাটাকাটি হয়। পরে কাস্টোডিয়ান সহ কাছারি বাড়ির অন্য কর্মচারীরা মিলে দর্শনার্থীকে অফিসের মধ্যে আটকে রেখে শারীরিকভাবে লাঞ্ছিত করে। এ ঘটনায় ওই দিন রাতেই অভিভাবক ও স্থানীয়দের সহায়তায় ভুক্তভোগীকে উদ্ধার করা হয়। শাহজাদপুর থানায় অভিযোগ দায়ের হলেও এখন পর্যন্ত কাউকে আটক করেনি পুলিশ। এ ঘটনায় তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করেছে প্রত্নতত্ত্ব অধিদপ্তর।
বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের নির্দেশনা মোতাবেক একটি শাহজাদপুর থানায় একটি মামলা করা হয়েছে এবং প্রত্নতত্ত্ব অধিদপ্তর থেকে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। আর বর্তমানে কাছারি বাড়ি অনির্দিষ্টকালের জন্য দর্শনার্থীদের পরিদর্শনের জন্য বন্ধ রয়েছে।
থানায় একটি মামলা হয়েছে, যা তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা।
কাছারিবাড়ির এই ঘটনায় আজকে কাস্টোডিয়ান নিজে বাদী হয়ে একটা মামলা দায়ের করছে। এই মামলা দায়ের পর পুলিশের অভিযান শুরু হয়েছে। পুলিশের অভিযান অব্যাহত আছে। যারা এই ঘটনার সাথে জড়িত তাদের আমরা ভিডিও ফুটেজ দেখে শনাক্ত করে গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত আছে।
রবীন্দ্রনাথের কাছারি বাড়িতে অনির্দিষ্টকালের জন্য দর্শনার্থী প্রবেশে নিষেধাজ্ঞা বলবৎ রয়েছে। Al Muksid, Channel I.
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট তেরোটি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী পনেরো জুলাই দু তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot agro award dot com এবং ফোন করুন zero one eight seven three seven zero zero five five six এই নম্বরে।